নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে সাথে আপনাদের গাছপালাও নিশ্চয়ই ভালো আছে। এই ছবিগুলো দেখছেন, এগুলি সবই আমার ছাদ বাগানের গাছের ছবি বা বাড়ির আশেপাশের গাছের ছবি। আজ আপনাদের আমি দেখাবো কিছু জৈব সার, যেগুলো খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে বা হাতের কাছের জিনিসপত্র দিয়ে তৈরি করে নেওয়া যায়। সবার প্রথমে দেখছেন এইগুলো হচ্ছে সবজির খোসা। আমি এগুলোকে রোদ্দুরে ফেলে রেখেছি। এখন তো বেশ কড়া রোদ্দুর, রোদ্দুরে ফেলে রাখলে এগুলো একদম শুকিয়ে যাবে আর শুকিয়ে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এইবার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একটা এরম ড্রামের মধ্যে জল নিলাম কিছুটা, জল নেওয়ার পর এইবারে এটা হচ্ছে তরল সার তৈরি করা দেখাচ্ছি। এবার এই জলের মধ্যে আমি কলার খোসা এইভাবে দিয়ে দিলাম। এই কলার খোসা, তারপর তার সাথে দিলাম একটু পেঁয়াজের খোসা। এই কলার খোসা, পেঁয়াজের খোসা যে তরল সারটা হয়, এটা তো গাছে ফুল ফল আনতে ভীষণভাবে সাহায্য করে। এইভাবে দুদিন ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়ে তার সাথে আমি কিছু সবজির খোসাও দিয়ে দিলাম অল্প করে। এবার এইটাকে ছেঁকে নিয়ে তার সাথে এক লিটার তরল সার হলে তার সাথে আরও আট ন লিটার জল মিশিয়ে সেই জলটাই পরিমাণ মতন করে আপনারা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেখবেন, ভীষণ উপকারী এই তরল সারটা। আর একটু জল মিশিয়ে দিলাম যাতে কলার খোসা, পেঁয়াজের খোসাগুলো ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকে। এইভাবে আমি রেখে দিলাম। এইবারে আরও একটা জৈব সার দেখাবো। এবার আমি একটা ড্রামের মধ্যে বা বস্তার মধ্যে, যাদের বাড়ি ড্রাম না থাকবে, এরমভাবে প্রথমে একটা মাটির লেয়ার দেবেন, প্রথমে মাটি দিয়ে দেবেন সবার নিচে। এইবার তারপরে ওই সবজির খোসা, কাঁচা সবজির খোসা হলেও হবে, আমার কাছে এখন কাঁচা নেই সেটাই শুকনোগুলো দিয়েই করে দেখাচ্ছি। ডিমের খোসা, সবজির খোসা যা ছিল সেই একটু দিয়ে দিলাম। দিয়ে আবার তার ওপরে মাটি দেবো।
এইভাবে একের পর এক একটু মাটি, একটু সবজির খোসা বা শুকনো পাতা থাকলে, শুকনো পাতা যা হোক সেইগুলোকে দিয়ে এরম পর পর একবার মাটি, একবার সবজির খোসা বা পাতা দিয়ে এরমভাবে দিতে দিতে এইবারে এর মধ্যে করবেন কি, সবার শেষে একটু জল ছড়া দিয়ে দেবেন, দিয়ে আর ঢাকনা চাপা দিয়ে রেখে দেবেন। দু তিন মাস পরে এটা আপনি আপনি সার তৈরি হয়ে যাবে। মাঝে মাঝে খুলে একটু একটু করে জল ছড়িয়ে দেবেন, না হলে সারটা ঠিক মতন তৈরি হবে না। দু তিন মাস পরে ঢাকনা খুলে যে সারটা তৈরি হবে ওই সারটা একটু মাটিতে বিছিয়ে দিয়ে শুকনো করে নেবেন, নিয়ে তারপর ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হয়। এই যে দেখুন, আমি সবার শেষে এই ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এই সারটা রোদ্দুরে না শুকিয়ে ব্যবহার করবেন না, রোদ্দুরে শুকিয়ে ব্যবহার করাই ভালো। এবারে এইটা যে দেখছেন, এইটা হচ্ছে সর্ষের খোল। এগুলো তো দোকানে পাওয়াই যায়। এই সর্ষের খোল এক লিটার জলে বেশ কিছু পরিমাণ ভিজিয়ে রাখবেন, রেখে এই সর্ষের খোলটাও একই পরিমাণ এক লিটার জলে, তাতে ফের আট ন লিটার জল মিশিয়ে গাছের গোড়ায় পরিমাণ মতন দিয়ে দেবেন। এই সর্ষের খোলও দুদিন তিন দিন ভিজিয়ে রেখে ব্যবহার করা যায়। এবার যে সারটা দেখাবো, এটা তো একদম সবার ঘরেই প্রায় প্রতিদিন পাওয়া যায়। এটা হচ্ছে চাল ধোয়া, ডাল ধোয়া জল আর ভাতের মাড় একসাথে মিশিয়েছি, অনেকটা জল দিয়ে পাতলা করে মিশিয়ে নিয়েছি। এইবার এই জলটাই সব গাছের গোড়ায় গোড়ায় দেবো। আর এইটা দেখছেন, এটা হচ্ছে চা পাতা ব্যবহার ব্যবহার করার পর ধুয়ে শুকনো করে নিয়েছি, এটাও মাটির সাথে মিশিয়ে দেবো। আর এইটা হচ্ছে একটা ঘুঁটে গোবর সার, মানে যেটা গোবর তো পাওয়া যায় না, কয়েকটা ঘুঁটে জোগাড় করেছিলাম, দিতে দিতে আর এইটুকু আছে, সেইটুকু বোঝাবার জন্য দেখালাম। এইভাবে এগুলো ব্যবহার করতে পারেন। আর সবশেষে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে শুকনো পাতা। আমার এখানে বেশিরভাগ নিম পাতা আছে, নিম পাতা হলে তো কোনো কথাই নেই, নিম পাতা খুব ভালো। অন্যান্য পাতা হলেও আপনারা ওই যে প্রথমে যে দেখালাম পাতা পচা সার করে নিতে পারেন মাটির সাথে মিশিয়ে।
আর না হলে যখন গাছ বসাবেন একদম টবের নিচে এই পাতা, শুকনো পাতার লেয়ার একটু দিয়ে দিতে পারেন। মনে রাখবেন, যে কোনো সারই ব্যবহার করুন না কেন সেটা সপ্তাহে একবার বা পনেরো দিন অন্তর একবার ব্যবহার করবেন, রোজ ব্যবহার করবেন না, তাহলে গাছের ক্ষতি হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।